আর তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে মানুষ বিতৃষ্ণা অতিষ্ঠ হয়ে গিয়েছিল, মানুষ অসহ্য হয়ে গিয়েছিল। দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে সব কিছু বৃদ্ধি পেয়েছিল এবং বিভিন্ন সেক্টরে তারা লুটপাট করেছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এমন কোনো কাজ নাই যেটা আপনারা জানেন। তাদের ছোট ছোট গ্রামগঞ্জের ইউনিয়ন পর্যায়ের নেতারাও একজন নেতাকে ধরলেই হাজার কোটি টাকার মালিক। কি দেশ! এই দেশে তারা এইভাবে অত্যাচার চালিয়েছে, কিন্তু তারও স্থান হয় নাই, কারণ এদেশের ছাত্র জনতা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, প্রতিবাদ করে তাদেরকে হটিয়েছে। সেখানে অনেক অনেক রক্ত দিতে হয়েছে। সেই স্বৈরাচার সরকার এদেশের ছাত্রকে মেরেছে, নির্বিচারে গুলি করেছে, যাকে বলা হয় গণহত্যা সামিল। যার জন্য আজকে পৃথিবীর কোনো দেশে শেখ হাসিনার স্থান হয় না, কেউ তাকে নেয় না। এটা একটা লজ্জাজনক ব্যাপার। আমি বলতে চাই, আমরা আজকে সবাই bobby hajjaj এর নেতৃত্বে আমাদের জাতীয়তাবাদী গণতন্ত্র আন্দোলন ndm এই দলের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং আমরা এই আওয়ামী ফেসিবাদীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এদেশে আর যেন কখনোই কোনো ফেসিবাদী জন্ম না হয়, সেজন্য আমরা শপথ নিয়ে আজকে থেকে আমরা সংগ্রাম করে যাব। আর ইনশাল্লাহ আশা করি যে আপনারা সবাই রুখে দাঁড়াবেন, রাস্তায় রাস্তায় রুখে দাঁড়াবেন, গ্রামে গ্রামে রুখে দাঁড়াবেন, আপনারা প্রতিটা মহল্লায় মহল্লায় রুখে দাঁড়াবেন এদের বিরুদ্ধে, এরা যাতে কখনো মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে।
ধন্যবাদ লস্কর হারুনুর রশিদ ভাইকে। এই মুহূর্তে।